নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অতি পরিচিত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো সোশ্যাল মিডিয়া। আজকের পৃথিবী চলছে সোশ্যাল মিডিয়ার ছোঁয়ায়, যেখানে প্রতিদিন আমরা যুক্ত হচ্ছি আরও নতুন অভিজ্ঞতা ও সুযোগের সাথে। তবে প্রশ্ন হলো, সোশ্যাল মিডিয়ার এই প্রভাব কি সবসময় ইতিবাচক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কিছু নেতিবাচক দিকও, যা আমাদের জীবন ও মানসিকতাকে প্রভাবিত করছে? চলুন তাহলে জেনে নিই সোশ্যাল মিডিয়ার কিছু ইতিবাচক বা ভালো দিক, যা আমাদের দৈনন্দিন জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়া আমাদের প্রিয়জনদের সঙ্গে যোগাযোগের একটি সহজ মাধ্যম। একটি দূরত্বকে মুছে ফেলে আমাদের প্রিয়জনদের কাছে নিয়ে আসে। শুধু ব্যক্তিগত যোগাযোগের জন্য নয়, এটি একটি শক্তিশালী মাধ্যম যেখান থেকে আমরা সচেতনতা ছড়াতে পারি। পরিবেশ রক্ষা, সামাজিক উন্নয়ন কিংবা যে কোনো ভালো উদ্যোগের জন্য এটি দারুণ সহায়ক। সোশ্যাল মিডিয়া আমাদের অনুপ্রাণিত করতে সাহায্য করে। বিশ্ব জুড়ে মানুষ তাদের গল্প শেয়ার করে এই সোশ্যাল মিডিয়ায়, যা আমাদের জীবনের লক্ষ্য স্থির করতে ও সাহস পেতে সাহায্য করে। এটি শহর গ্রামের ভেদাভেদ ভুলে সবার জন্য একটি সমান সুযোগের মঞ্চ তৈরি করেছে। এখন যে কেউ তার প্রতিভা ও পণ্য সারা বিশ্বের মানুষের সামনে তুলে ধরতে পারে। এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনকে একেবারে বদল করে দিতে পারে, কিন্তু সেটা ভালোর জন্য হবে নাকি মন্দের জন্য, তা আমাদের ব্যবহারের ওপরেই নির্ভর করছে। সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী হাতিয়ার, কিন্তু এই হাতিয়ারকে কীভাবে ব্যবহার করব তা আমাদের নিজেদের হাতের ওপর। সোশ্যাল মিডিয়ার অনেক ভালো দিক তো দেখালাম, এবার আসা যাক এর খারাপ দিকগুলোতে। কীভাবে সোশ্যাল মিডিয়া আমাদের ক্ষতি করে তা জানতে চাইলে আমার সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আরও অনেকের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।